নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের 3 দিন ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবন। পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় এবারে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে উত্তরের জেলাগুলিতেও আগামী দুদিন হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। একই সঙ্গে উপকূলে যেখানে মৎস্যজীবীদের জন্য আজ অবধি লাস্ট সতর্কতা ছিল, সেখানে কিন্তু আরও একদিন সতর্কতা বাড়ানো হয়েছে, অর্থাৎ আগামী 2 তারিখ অবধি সতর্কতা জারি করা হয়েছে গভীর সমুদ্রে না যাওয়ার জন্য। সব মিলিয়ে আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটাতে আপনাদেরকে দেখাবো আগামীকাল বাংলার কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং কবে থেকে ভারী বৃষ্টি বাংলার ওপরে আবারও আসছে। তো চলুন আপনাদেরকে আমরা নতুন আপডেটের মাধ্যমে এটা দেখিয়ে দিই। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের ওইখানকার আবহাওয়ার পরিস্থিতি আজ সারাদিন কেমন ছিল। এখানে আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট 7 নম্বর বুলেটিনে, স্পেশাল বুলেটিন নম্বর 7। আজকের দিনে এটি আপডেট করা হয়েছে। দেখুন বলা হয়েছে the low pressure area over Gangetic West Bengal and joining Odisha, অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন ওড়িশায়, ঝাড়খণ্ড এই জায়গাতে কিন্তু এখন নিম্নচাপটি রয়েছে। এবং এইটা যেটা বলা হয়েছে এখানে দেখুন, বিগত 24 ঘন্টার মধ্যে very light to moderate rainfall, অর্থাৎ খুব হালকা থেকে মাঝারি বৃষ্টি মোস্ট প্লেসেস অর্থাৎ দক্ষিণবঙ্গে দেখা গিয়েছে, এবং light to moderate rainfall few North Bengal অর্থাৎ উত্তরবঙ্গ তাই দেখা গিয়েছে। এছাড়াও আমরা যদি এটা দেখি আপনাদেরকে, তাহলে দেখুন আগামীকাল অর্থাৎ 2 তারিখে হলুদ সতর্কতা থাকছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার এবং হালকা বৃষ্টির, হালকা থেকে মাঝারি বৃষ্টির, অর্থাৎ আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 3 তারিখেও কিন্তু দেখুন সতর্কতা চেঞ্জ করা হয়েছে। 3 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হেভি রেনফল 7 থেকে 11 সেন্টিমিটার এবং হলুদ সতর্কতা জারি থাকছে কিন্তু দক্ষিণবঙ্গের ওপরে। তারই সঙ্গে 4 তারিখেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে, যেটা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি 5 তারিখেও কিন্তু দেখুন ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং যেই যেই জেলাগুলিতে রয়েছে তার মধ্যে 3 তারিখে হবে দেখুন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা জেলাগুলিতে, এবং বাদবাকি জেলাগুলিতে মাঝারি মানে বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। 4 তারিখে হবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এবং বাদবাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও 5 তারিখে যে ভারী বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে ওয়েস্ট অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার, এবং বাদবাকি অন্যান্য জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 6 তারিখ এবং 7 তারিখে আপাতত এখন কোনো সতর্কতা নেই, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এটা কিন্তু জানিয়েছে মৌসম ভবন। যেহেতু এখন বর্ষার মরশুম চলছে এর কারণে। উত্তরবঙ্গের জন্যও কিন্তু আগামী 2 তারিখ, আজ তো 1 তারিখ, আগামী 2 তারিখ, 3 তারিখ এই দুদিন ভারী বৃষ্টি থাকবে। 4 তারিখেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে এবং 5 তারিখ অবধিও ভারী বৃষ্টি হলুদ সতর্কতা কিন্তু বজায় থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও।
এছাড়াও আমরা যদি দেখি এখানে ওয়েদার ওয়ার্নিং ফিশারম্যান অর্থাৎ মৎস্যজীবীদের জন্য কী আছে, দেখুন লাল সতর্কতা জারি করা হয়েছে এবং 30 থেকে 45 কিলোমিটার, সর্বোচ্চ 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে ওয়েস্ট বেঙ্গল এবং ওড়িশা কোস্টাল দিকটাতে, অর্থাৎ ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকটাতে, এবং যেটা 2 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজিয়ে থাকবে। দেখুন 2/7/2025 অবধি, অর্থাৎ আগামীকাল অবধি। যদি আগামীকাল কোনোরকমভাবে আবহাওয়া দপ্তর এটি সতর্কতা থেকে বাড়ায়, অবশ্যই কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো নতুন আপডেটের মাধ্যমে। এছাড়াও আমরা যদি দেখি, দেখুন আগামী দুদিন যেটা দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা রেখেছে, এখানে দেখুন 2 থেকে 3 এবং 3 থেকে 4ও অনেক জায়গাতে হলুদ সতর্কতা থাকছে এবং এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। তো চলুন এবারে উইন্ডি থেকে আরও বিস্তারিতটা আপনাদের কাছে আমরা তুলে ধরি। এখানে আমরা যেহেতু 3 তারিখ থেকে হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, তো এখানে 3 তারিখ ভোর রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে এবং ভোর রাত্রিবেলা আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থেকে আরম্ভ হবে, যার মধ্যে রয়েছে এখানে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এবং চন্দননগর, এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ থাকতে পারে। কলকাতার ওপরে যেমন 13, নিউ টাউনের ওপর 16, পানিহাটির ওপরে 13, 14, 16, ব্যারাকপুরেও কিন্তু 10 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতে যেখানে তমলুক, বালিচক, কোলাঘাট অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে জয়নগর, বারুইপুর, গোসাবা এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং চাকদা, বনগাঁ, নাগরখাড়া, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মুড়াগাছা, বোলপুর, সিউড়ির দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উপকূলের গঙ্গাসাগর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, যেখানে আমরা ভারী বৃষ্টির এবং সম্ভাবনা দেখতে পাচ্ছি 19 মিলিমিটার ওপরেই থাকবে। এছাড়া নামখানা, কাকদ্বীপ, খেজুরি, হলদিয়া, রায়দিঘি, পাথর প্রতিমা এদিকগুলোতেও, হলদিবাড়ির দিকটাতেও ভারী বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টি একই সঙ্গে বাংলাদেশেও থাকবে, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এবং মেহেরপুরের দিকে, যার জন্য এই দিকগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও থাকতে পারে। তো এই হচ্ছে রাত্রি 1টার কন্ডিশন। এবার যদি আমরা এটাকে ভোরবেলাতে নিয়ে যাই, অর্থাৎ ভোর 4টে নাগাদ, সে সময়ও কিন্তু বলা হচ্ছে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে মুর্শিদাবাদের দিকটাতে। ডোমকল, করিমপুর, হরিহরপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, নওদা, বেলডাঙ্গা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কোথাও কোথাও এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। বাদবাকি সিউড়ি, রামপুরহাট এবং কাটোয়া, পূর্ব বর্ধমানে পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খাতড়া, পুরুলিয়া, হুড়া, সিউড়ি অর্থাৎ বীরভূম নিয়েও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর বাদবাকি জেলাগুলো দক্ষিণ 24 পরগনা, যেখানে আরেকটু বৃষ্টি বাড়বে, যেখানে জয়নগরেও বৃষ্টি বাড়বে এবং গোসাবাতেও বৃষ্টি বাড়বে, দীঘা দিকে একটু বৃষ্টি বাড়তে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে।
বাংলাদেশেও বৃষ্টি বাড়তে পারে। গোপীনাথপুর, গোপালগঞ্জ, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, ফকিরহাট, লোহাগাড়া, মুকসুদপুর, কালিয়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো চলুন এবারে আমরা ভোর থেকে তো দেখলাম, এরপর আমরা সকাল 7টা কি 10টা নাগাদ যদি যাই, তো সকাল 7টা নাগাদ কিন্তু বৃষ্টি বাড়বে যেই জায়গাগুলিতে, তার মধ্যে রয়েছে গোসাবা, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, ঝাড়খালি, অর্থাৎ বর্ডার লাগোয়া এই যে সুন্দরবন অংশটিতে আছে, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কলকাতাতে মাঝারি বৃষ্টি হবে। কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, অর্থাৎ এই পাশে হাওড়া নিয়ে, এদিকে কলকাতা নিয়ে, উত্তর 24 পরগনা নিয়ে এবং হুগলি নিয়ে বৃষ্টিটা হবে। কাঁচরাপাড়া, ব্যারাকপুর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। পান্ডুয়া, মেমারি, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট হয়ে এখানে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, শান্তিপুর হয়ে এখানে আসানসোল, চিত্তরঞ্জন, সঙ্গে নলহাটি, আজিমগঞ্জ এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে, মাঝারি মানে বৃষ্টি কোথাও কোথাও চলবে। তাছাড়া বাংলাদেশেও কিন্তু বৃষ্টি বাড়বে। এই হচ্ছে 7টার কন্ডিশন। 9টা 10টার দিকে একটু পরিষ্কার হলেও 12টার পর থেকে আবার একটু বৃষ্টি বাড়তে পারে, কারণ 2 ঘন্টার মধ্যে একটু পরিষ্কার হবে। আর 12টার পর থেকে আবার নতুন করে বৃষ্টি হওয়ার কারণে আমরা পুরুলিয়া দিকে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। তারই সঙ্গে বলরামপুর দিকেও বৃষ্টি হতে পারে অনেকটাই। গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, দীঘা, কন্টাই এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাদবাকি এখানে হলদিবাড়ি, গোসাবা, জয়নগরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বাঁকুড়া, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, দুর্গাপুর এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে 3 তারিখ 12টার সময়। এরপরে আমরা দেখব 3টে থেকে 4টে কি 5টা নাগাদ যদি দেখি, সে সময় দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে। মালদা দিকটাতে বাড়তে পারে, মালদা, বালুরঘাট, উত্তর দক্ষিণ দিনাজপুর এদিকগুলিতে। তারই সঙ্গে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতেও বৃষ্টি বাড়তে পারে। কিন্তু নিম্নচাপ যেহেতু ছত্তিশগড়ের ওপরে থাকবে সে সময়, তার জন্য কিন্তু ছত্তিশগড়ের ওপরে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে। তো এরপর আমরা এটাকে 6টা থেকে নিয়ে যাব রাত্রেবেলা নাগাদ। দেখুন রাত্রি 8টা নাগাদ গিয়ে একটু আবহাওয়া পরিষ্কার হলো। 10টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় বৃষ্টি থাকবে, যেমন মুর্শিদাবাদের দিকটাতে, তারপরে সিউড়ি অর্থাৎ এইদিকে দুর্গাপুর নিয়ে বীরভূমের জায়গাটাতে, এখানে পুরুলিয়ার দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সঙ্গে কাটোয়া হয়ে সোনামুখী, খাতড়া, বলরামপুর এদিকেও কিন্তু রয়েছে। বাঁকুড়াতে বৃষ্টির তেমন একটা সম্ভাবনা থাকবে না রাত্রি 10টা নাগাদ। এছাড়া মেহেরপুর, রাজশাহী, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টও বৃষ্টি থাকবে। আর এদিকে পাবনা, নাগেরপুর, সিরাজগঞ্জ, শৈলকুপা, শিরিষবাড়ি, ময়মনসিংহ এবং সিলেট দিকেও বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে রাত্রেবেলা নাগাদ।
তো এটা থেকে এবার আমরা ভোরবেলা কন্ডিশনে যাব। ভোরবেলা 3টে থেকে আবারও নতুন করে প্রভাব তৈরি হবে, যার কারণে ওই নিম্নচাপের ফলে ভোর 3টে থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এদিকে রায়দিঘি, তারপর হচ্ছে হলদিবাড়ি, ঝাড়খালি, এই জায়গাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া নামখানা, ফ্রেজারগঞ্জ হালকা বৃষ্টি চলবে, বারুইপুরেও হালকা মাঝারি চলবে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর এখানেও মাঝারি মানে বৃষ্টি চলতে পারে। চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়ও হালকা রয়েছে, মাঝারি রয়েছে। সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুরেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল, চিটাগং, মহেশখালী, লালমোহন, মতিরহাট এদিকগুলিতে। আর বাদবাকি এদিকে কালাই, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, নাগেরপুর, তারপর হচ্ছে রংপুর হয়ে এখানে মাঝারি মানে বৃষ্টি থাকবে। শিলিগুড়ির দিকটাতে যেখানে শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, শোভাকে, রামসাই এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শ্রীরামপুর সাইডগুলোতে। এছাড়া গোয়ালপাড়া, গুয়াহাটি, অসমেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে 4 তারিখ ভোরবেলা নাগাদ। তো এইটাকে আমরা এবার ভোরবেলা 3টে থেকে সরাসরি চলে যাব সকাল 7টা, 8টা, 9টা, 10টার দিকে। হ্যাঁ, 7টার দিকে একটু বৃষ্টি কমলেও 10টার দিকে একটু বৃষ্টি বাড়বে, যার কারণে এদিকে হাওড়ার দিকটাতে এবং ব্যারাকপুরের পশ্চিমভাগ, পানিহাটির পশ্চিমভাগ, চন্দননগরের পশ্চিমভাগ, যার মধ্যে জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, এখানে কিন্তু জগৎবল্লভপুর, দাসঘরা মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বর্ধমানের পূর্বভাগ, কোচকারা, বোলপুর হয়ে সিউড়ি এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া, হুড়া, পুরুলিয়াও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। উপকূলেও চলবে সেম বৃষ্টি এবং এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালীর দিকেও সেম বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টি পরিষ্কার হবে অনেকটা এই রাত সকাল 10টা নাগাদ। তারপর এরপর আমরা যদি দুপুরবেলা নাগাদ দেখি, দুপুর 1টা থেকে বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে, যার ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট দিকটাতে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা নিয়ে, যার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এবং গোপীবল্লভপুর। একই সঙ্গে আমরা বারুইপুর, গোসাবা, জয়নগর এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, গুসকরা এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। পুরুলিয়াতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জামতারা, আসানসোল, কুলতি, রাজনগর, দুবরাজপুর, তারপর হচ্ছে শিকারিপাড়া, রামপুরহাট এদিকগুলোতে সিউড়ির পশ্চিমভাগ এবং বোলপুর দিকটাতে। বাদবাকি আমরা এখানে বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, তারপর হচ্ছে কুমিরমারি, গোসাবা, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বাগনান, বজবজ এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। নিউটাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, দাসঘরা, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর এদিকগুলোও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ওপার বাংলার খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, অভয়নগর, নড়াইল এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার মাদারীপুর, গোপীনাথপুরও ভারী বৃষ্টি রয়েছে এবং বাদবাকি জেলাগুলি মেহেরপুর, ঢাকা, ফিরোজগঞ্জ, বরিশাল, লালমোহন, কলাপাড়া, কুমিল্লা, কাপাসিয়া এদিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরও হালকা বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। শিলং সাইডে ঝিরিঝিরি রয়েছে, অসমের দিকে একটু ভারী রয়েছে। ত্রিপুরাতেও হালকা হালকা বৃষ্টি থাকবে একটার সময়। তো তারপর আমরা এটাকে যদি 1টা থেকে 5টার সময় নিয়ে যাই, অর্থাৎ বিকেলবেলা, তো 5টার সময় বৃষ্টি কমবে অনেক জায়গাতেই, কিন্তু কিছু কিছু জায়গায় থাকবে, যেমন বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এবং মুর্শিদাবাদ, বীরভূমের ওপরে থাকবে। এদিকে দুর্গাপুরের ওপর হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণভাগেও একটু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু বাংলাদেশের এই সাইডে ময়মনসিংহ দিকটাতে বৃষ্টি বাড়বে, মাদার, ময়মনসিংহ, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ এদিকগুলোতে, তারই সঙ্গে এই আশপাশের জেলাগুলোতে বিশ্বম্ভরপুর দিকটাতে এবং রংপুর দিকটাতেও বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে মধ্যভাগে তো যেমন বৃষ্টি চলছে এমনটাই চলবে, ভারী বৃষ্টির সম্ভাবনা, ব্যাপক বৃষ্টি চলবে। তারপর আমরা 5টা থেকে এবার আমরা রাত্রেবেলা যাবো। রাত্রেবেলা কী হতে পারে দেখুন, রাত্রেবেলা কিন্তু 1টা নাগাদ পশ্চিমের দিকটা পরিষ্কার হলেও পূর্বের দিকটা বৃষ্টি থাকবে, যেখানে কলকাতার পূর্বভাগ, হাবড়া, খড়দা, নিউটাউন, ভাদুরিয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট এবং বর্ধমানের দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বাদবাকি জেলাগুলিতে বাংলাদেশের রাজশাহী এবং এদিকে উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর ভোরবেলা যাব। ভোরবেলা 6টা নাগাদ কিন্তু বৃষ্টি আবার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, যার ফলে হাবড়া, বনগাঁ, শান্তিপুর, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, কোলাঘাট এই দিকগুলোতে ঝেড়ে বৃষ্টি হবে। এদিকে দীঘাতেও তাই হবে এবং বীরভূম, দুর্গাপুর, কাটোয়া দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা এবং উত্তরবঙ্গ নিয়েও পুরো ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের উপকূলেও সে সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 5 তারিখে। তারপর একটু এগিয়ে গেলে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু চলবে এবং বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টি থাকবে। আর 5 তারিখে সন্ধ্যেবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি থাকবে, প্রচণ্ড, বিশেষ করে নদিয়া, বর্ধমান, শান্তিপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, দুর্গাপুর, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, রামপুরহাট, নৈহাটি, বীরভূম, সরি নদিয়া ডিস্ট্রিক্ট, এদিকে পশ্চিম বর্ধমানেও, বাঁকুড়াতেও ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে যদি আগামী 10 দিন, পরবর্তী 10 দিনের বৃষ্টির পরিমাণ মাপাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক রয়েছে এখনও। কলকাতার ওপরে প্রায় রয়েছে 200 মিলিমিটারের কাছাকাছি, 182। এছাড়াও পুরুলিয়ার দিকে রয়েছে 200-র ওপরে, কোথাও কোথাও পুরুলিয়ার পশ্চিমবঙ্গে 200-র ওপরে রয়েছে 230, দুর্গাপুরে রয়েছে 134 এবং মুর্শিদাবাদের দিকে রয়েছে প্রায় 200-র কাছাকাছি। এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে রয়েছে 100-র ওপরে, পূর্ব মেদিনীপুরের দিকটাও প্রায় 130 সামথিং রয়েছে, 80-90 কোথাও কোথাও রয়েছে। দক্ষিণ 24 পরগনার থেকে তো 200-র 150-র ওপরেই রয়েছে। এছাড়া বাংলাদেশেও কিন্তু সেম পরিস্থিতি দেখুন বজিয়ে থাকবে। এছাড়া নদিয়া, হাওড়া, হুগলি এদিকে কিন্তু 150-200-র উপরে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি সেই আবার 15 মিনিট হয়ে গেল। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, অবশ্যই পরের আপডেটে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।